আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আগামীর স্বপ্ন জীবন ও জীবিকা বইয়ের অধ্যায়ের সম্পর্কে আলোচনা করব যে কোন ছবিটি আমার কাছে সবচেয়ে সবচেয়ে বিস্ময়কর মনে হয়েছে। আসলে আমার কাছে যে টাইম ট্রাভেল যে ছবিটা রয়েছে সেটি নিয়ে আমার কাছে সবচেয়ে বেশি বিস্ময়কর যেটা মনে হয়েছে, কারণ আসলে আসলে যে আমরা চাইলে টাইম মেশিনের সাহায্যে অতীতের রাজ্যে হারিয়ে যেতে পারবো বা আমরা ভবিষ্যতে চলে যেতে পারবো, এবং এটি খুবই আশ্চর্যজনক। যদি বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে তবে সেটা সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার আজ পর্যন্ত। আসলে বিজ্ঞানীরাও ব্ল্যাক হোল এবং ওয়ার্ম হোল এই দুটি জিনিস নিয়ে বিস্তর গবেষণা করে যাচ্ছেন। এভাবে যদি একটু বিস্তারিতভাবে বলি যে ব্ল্যাক হোল হলো এমন একটি তারকা যেটি মৃত এবং সেটির বলয় থেকে আলো কখনো বাইরে যেতে পারবে না, সেটি আলোকে তার নিজের কাছে টেনে নিবে। এবং ওয়ার্ম হোল হলো একটি বক্স যা কাল্পনিক এবং সংক্ষিপ্ত রাস্তা, এবং যেটি হচ্ছে বছরের পর বছরের যে গন্তব্য রয়েছে সেটি আলোর গতিতে কয়েক সেকেন্ডে আমাদেরকে পৌঁছে দিতে পারবে। এখন আমরা যদি যাই, যেমন আমাদের একটা কথা মনে পড়ে যে ভয়েজার এক এবং ভয়েজার দুই মহাকাশে লঞ্চ হয়েছিল নাসার পক্ষ থেকে। দু হাজার বারো সালে ভয়েজার এক লঞ্চ হয়েছিল এবং এর কয়েক বছর পর ভয়েজার দুইও হয়েছিল। ঠিক তেমনি হবে আমরা কয়েক বছরের মধ্যে আশা করছি যে হয়তো দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আমরা আশা করতে পারি যে টাইম ট্রাভেলটা আস হতে পারে, এবং এটি অসম্ভব নয়, এই ব্যাপারটা অসম্ভব নয়, সেটা বিজ্ঞানীরা ধারণা দিয়েছেন। এবং এই ছবিটি এক কথায় যদি বলতে হয় তাহলে সেটা খুবই বিস্ময়কর কাহিনী এবং একটা বিস্ময়কর আবিষ্কার যদি সেটা আবিষ্কৃত হয়। ধন্যবাদ।
অধ্যায়টির নাম হলো আগামীর স্বপ্ন। আগামীর স্বপ্ন বলতে বোঝায় আগামীতে যে আমরা স্বপ্নটি দেখব তা পূরণ করা, আর এটাকে বলা হয় আগামীর স্বপ্ন। এই আগামী স্বপ্নের উপর ভিত্তি করে আমরা একটি ছবি এঁকেছি। এটি হলো একটি উড়ন্ত মানুষ, মানুষ বা রোবট, উড়ন্ত রোবট। উড়ন্ত রোবট একটি দারুণ আবিষ্কার বিজ্ঞানীদের। ছোট বড় সবারই কিন্তু রোবট ভালো লাগে, তার উপর আবার উড়ন্ত রোবট, এটি আবার কারণ কার না ভালো লাগে না। এটি আসলে দুই হাজার বায়ান্ন সালের একটি ছবি, যা আমি ভবিষ্যৎ ভবিষ্যতের কথা চিন্তা করে এঁকেছি। এই রোবটটি যে যে কারো কাজে লাগতে পারে। মনে করেন কোনো উঁচু দালানে আগুন লেগেছে, সেখানে ফায়ার সার্ভিসের সিঁড়ি উঠতে পারছে না, তাহলে উড়ন্ত রোবট সেই মানুষগুলোকে দালান থেকে বের করে তাদের জীবন বাঁচাতে পারবে।
চিত্রটিতে আমরা একজন উড়ন্ত মানুষকে দেখতে পাচ্ছি। মানুষ কিভাবে উঠতে পারবে সেটি ভাবতে আমার বেশ অবাক লাগছে, কারণ মানুষের তো ডানা নেই। আমি ও আমার বন্ধুরা সবসময় দেখি খোলা আকাশে পাখি, পাখিরা ডানা ঝাপটে কি সুন্দর করে না উড়ে। পাখিদের দেখে আমিও ভাবি যদি উঠতে পারতাম, উড়ে উড়ে এক এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতাম। তো আসলে আমরা যদি উঠতে পারতাম তাহলে আমরা এক এক জায়গা থেকে অন্য জায়গায় আরও দ্রুত পৌঁছতাম।
আগামীতে সেই স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। আমরা হয়তো পাখিদের মতো উঠতে পারবো। চিত্রে মানুষটির পিছনে একটি যন্ত্র দেখতে পাচ্ছি। এই যন্ত্রটির মাধ্যমে হয়তো মানুষের ডানা ছাড়াও উঠতে পারবে। আমরা হয়তো ভবিষ্যতে ভালো আমরা হয়তো ভবিষ্যতে কোনো একদিন এমন যন্ত্রের মাধ্যমে আকাশে উঠতে পারবো।